পৃথিবীর 90% মানুষ কিন্তু ইউটিউব ব্যবহার করে থাকে, আর ইউটিউবে ভিডিও দেখতে গেলেই কিন্তু অ্যাডসের সমস্যাটি অনেকেরই শু করতে হয়। তো আগেকার সময় কিন্তু একটি অ্যাডস চলে আসতো, এখনকার সময় কিন্তু বর্তমানে যেটি হচ্ছে 1 থেকে 3টি পর্যন্ত ইউটিউবে ভিডিওতে কিন্তু অ্যাডস চলে আসে। আর এই সমস্যাটি আপনারা ফেস না করার জন্য আমি এমন একটি ওয়েবসাইট আপনাদের দেখিয়ে দেব যেটিতে আপনারা কিন্তু অল টাইম ভিডিও দেখবেন, কোনো ধরনের অ্যাডস আপনাদের সমস্যা করবে না। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এরকম টেকনিক্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমরা চলে যেতে হবে আমাদের যে গুগল প্লে স্টোর অ্যাপস রয়েছে সেটিতে আমরা প্রবেশ করব। এখানে আসার পর দেখবেন যে এখানে রয়েছে সার্চ অপশন, এখানে সার্চ করে নেবেন যে ভিভালদি ব্রাউজার। তো আমি এখান থেকে ভিভালদি ব্রাউজারটি সার্চ করার সাথে সাথে দেখুন নিচে আমাদের সাজেস্ট করছে এই অ্যাপসটি। তো আমরা এখান থেকে এই অ্যাপসটি আমরা দেখে নিব এটি আমাদের সঠিক নাকি এটা আমাদের সঠিক। এই অ্যাপসটি আমরা ডাউনলোড করতে হবে, এখান থেকে ইনস্টল করে নেব। তো আমি এখন ইনস্টল করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমাদের হোম অ্যাপসে চলে আসছে। তো আমরা এটাকে ওপেন করে নিলাম, এখানে কন্টিনিউ করে দেব। তো এখান থেকে আমরা কন্টিনিউ করার পর দেখুন এখানে রয়েছে ব্লক টিকেটস অ্যান্ড অ্যাডস। তো আমরা এটাকে অন করে দেব। স্টার্ট ব্রাউজিং এখানে আমরা ক্লিক করে দেব। দেখুন আমরা প্রবেশ করে নিলাম আমাদের এই যে অ্যাপস ভিভালডি ব্রাউজারে। এখন আমাদের প্রোফাইল মেনুতে যেতে হবে, এখান থেকে আমরা প্রোফাইল মেনুতে চলে যাব। তো দেখুন এখানে আমি প্রোফাইল মেনুতে ক্লিক করার পর দেখুন এখানে সেটিংস অপশন রয়েছে, আমরা সেটিংসে ক্লিক করে দেব। আসার পর দেখুন এখানে রয়েছে জেনারেল, এই জেনারেলে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর দেখুন এখানে রয়েছে এই যে ফার্স্ট অ্যালাউ ব্যাকগ্রাউন্ড, এটাকে আমরা অন করে দিলাম। আবারও ব্যাক করতে হবে আমাদের। এখান থেকে ব্যাক করার পর দেখুন নিচের দিকে রয়েছে কন্টেন্ট সেটিং, এটাতে আমরা ক্লিক করে দেব। তো আমি এখানে কন্টেন্ট সেটিংসে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে রয়েছে স্টে ইন ব্রাউজার। তো আমরা স্টে ইন ব্রাউজারে ক্লিক করে এটাকে অন করে দেব। তো এখানে আমাদের কিন্তু অলরেডি সেটিংস ওকে হয়ে গেছে। এখান থেকে আমরা এক্সিট করে নেব। এবার আমরা এক্সিট করে নেব এই ব্রাউজারটি। দেখুন এখান থেকে আবারও আমরা ওপেন করব। ওপেন করার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখবেন যে ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু কয়েকটি ওয়েবসাইট চলে আসছে। এখানে কিন্তু আমাদের ইউটিউব নেই। আমরা এখান থেকে জাস্ট ইউটিউব অ্যাপসটি এখান থেকে আমরা অ্যাড অপশনে ক্লিক করে এটাকে অ্যাড করে নেব।
এই যে দেখুন এখানে উপরে রয়েছে আমাদের ইউটিউব, এখান থেকে আমরা জাস্ট ইউটিউবে ডান করে দেব। তো আমরা এখানে ইউটিউব চলে আসছে। আসার পর দেখুন এখানে আমরা ইউটিউবে ওপেন করার সাথে সাথে আমাদের কিন্তু এখান থেকে আমরা ভিডিও দেখতে পারবো। এখানে কোনো অ্যাডস ছাড়া যে কোনো ভিডিও আমরা এখানে অ্যাড ছাড়া দেখতে পারবো।
你说此山不负良人，千里共婵娟。怎奈人。